সকলকে শীত উপভোগ করার জন্য শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি রান্না করব খিচুড়ি। খিচুড়ি রান্না করার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন কেটে নিয়েছি। এরপর আমি চাউল ডাল একসঙ্গে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি প্রেসার কুকারে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হলুদ। এবার দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে বাটা এবং আদা বাটা। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। তার আগে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আমি তেল ঢেলে দিচ্ছি। এবার আমি মশলাগুলোকে মেখে নেব। আমি আগে থেকে মাসকলার ডাল এবং মসুরের ডাল এবং চাউল একসঙ্গে ধুয়ে নিয়েছি। এবার আমি মশলাটাকে ভালোভাবে মেখে নেব। মশলাটা ভালোভাবে মাখানো হলে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চাল ডাল একসঙ্গে মিক্সড করা সেটা দিয়ে দেব। চাল ডাল দিয়ে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব আমি পরিমাণ মতো পানি। যেহেতু শীতের সিজন, এই সিজনে ধনিয়া পাতা ছাড়া কোনো কথাই নেই, যে কোনো তরকারিতে ধনিয়া পাতা দেওয়া যায়। তবে বিশেষ ক্ষেত্রে আজ আমি খিচুড়িতে ধনিয়া পাতা দেব। আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এবার আমি চুলোতে প্রেসার কুকারটা বসিয়ে দেব। খিচুড়ি খাওয়ার জন্য ডিম ভাজি অবশ্যই লাগে, এজন্য আমি ডিম ভেজে নেব। ডিম ভেজে নেওয়ার জন্য আমি কাঁচামরিচ, পেঁয়াজ এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি ধনে পাতাও দিয়ে দেবো, কারণ আমার বাড়ির লোকেরা ধনে পাতা দিয়ে ডিম ভাজি খুব বেশি পছন্দ করে। আমি আগে খেতাম না, এখন এটা আমার অভ্যাস হয়ে গেছে। আমিও ধনে পাতা দিয়ে ডিম ভাজি খাই। আমি চুলোতে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। এপাশে চুলোতে দুধ বসিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে সকালে নাস্তায় দুধ খায়। দুধ না খেলে সে নাস্তার টেবিল থেকে উঠবেই না। দুধটা হয়েও এসেছে, আমি নামিয়ে নেব এবং সেই চুলোতেই একটি তাওয়া বসিয়ে দেব। খিচুড়িটা হয়ে এসেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি ডিম গোলাটা ছেড়ে দিলাম কড়াইতে। ডিমের এক পাশে ভাজা হলে আমি অন্য পাশে উল্টিয়ে দেব।
ডিম ভাজিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি প্লেটে খিচুড়ি বেড়ে পরিবেশন করার জন্য রেডি করেছি। সকলকে শীতের শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।